Hello বন্ধুরা, স্বাগত জানাই আমার blog video চ্যানেলে। আজকে আমি আবার একটি blog video নিয়ে এসেছি। আজকে বাসি ভাত, সরস্বতী পূজার পরের দিন। তো আমরা যাচ্ছি আমার বড় ঠাকুরজির ঘর, সেখানে কুন্দন কুমারের প্রোগ্রাম আছে, আমরা দেখতে যাচ্ছি সেখানে। পুরো ভিডিও দেখতে থাকুন স্কিপ না করে। এই যে বন্ধু, আজ বাজার কিন্তু অনেকটা ফাঁকা।
এই যে বন্ধুরা, মানবাজার রোড বাদ দিয়ে আমরা যাচ্ছি বলরামপুর বলরামপুর রোড দিয়ে। আমার বড় ঠাকুরজির ঘর বলরামপুরের আগেই, বলরামপুর রোড দিয়ে আমাদেরকে যেতে হয়। এই যে আমরা টামনার মোড় পার হচ্ছি। তারপর আমরা দেখতে পেয়ে গেছি একটি ট্রেন, যেটাতে কয়লা বোঝাই করা আছে। এই যে সরিষার ক্ষেত, এবছর কিন্তু আমাদের সরিষা ফুলের সঙ্গে ছবি তোলা হয়নি। দেখি রাস্তাতে যদি সরিষার ফুল পাই তো আমরা ছবি তুলে নেব।
বন্ধুরা বাইকে আমরা যাচ্ছি, খুবই এনজয় হচ্ছে আমাদের। দেখো বর্ষা হয়নি।
এই যে আমরা একটু বোর্ডে দেখতে পাচ্ছি কাটারি লেখা আছে, মানে এরপর আমরা কাটারি ঢুকবো। এই যে বন্ধুরা, কাটারি রেল ফটক, এখানে কিন্তু রেল ফটক বন্ধ আছে। এটি কিন্তু খুবই খারাপ হয়, রেল ফটক আটকে গেলে অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু আজকে দেখুন তাড়াতাড়ি ট্রেন চলে এসেছে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। এই যে ট্রেনটি পার হচ্ছে, ট্রেন পার হয়ে গেল। এরপর আমরা আবার গাড়িতে উঠলাম। গেট কিন্তু এখনো খুলেনি, এরপরে মনে হচ্ছে গেট গেটটি খুলবে। এই যে গেট খোলা হচ্ছে, গেটটি খুলে দিল। অনেক দিন আগে রোডটি দিয়ে এসেছি, তাই জানি না এটা কি বানাচ্ছে, তাই আমি আপনাদের দাদা ভাইকে একটু জিজ্ঞেস করে নিলাম।
এটা কি বানাচ্ছে? Highway road.
যে বন্ধুরা আমরা কাটাটি পর্যন্ত পৌঁছে গেছি। এই যে দেখুন এটা কাটাটির মোড়। এই যে বন্ধুরা এখানে একটি কিসের কারখানা আছে ছোট মোটো, তো এখানে সব জিনিসই ব্ল্যাক, গাছগুলো ব্ল্যাক হয়ে গেছে। দেখুন গাছগুলো সব সবুজ বাদ দিয়ে ব্ল্যাক আকার ধারণ করেছে, ব্ল্যাক রং নিয়ে নিয়েছে গায়ে। কত লোক এখানে চান করছে, পরে ছৌ নাচ দল হবে। হুম।
এই যে এখানে সরিষা ফুলের ক্ষেত দেখতে পেয়ে গেছি, তাই সরিষা ফুলের সঙ্গে আমরা সবাই ছবি তুলে নিচ্ছি একটু। এরপর বন্ধুরা আমরা বেড়াদা পৌঁছে গেলাম। এখানে আপনার দাদা ভাই একটু পুজো করে নেবে, সকাল থেকে ও উপোস করে আছে। এই যে এখানে প্রসাদের দোকান, আমরা প্রসাদ কিনে নেব। প্রসাদ কেনার পরে আমরা পুজো করে নেব একটু। এই যে প্রসাদ কেনা হয়ে গেছে, এরপর আপনার দাদা ভাই যাচ্ছে পুজো করতে। এই যে আপনারা একটু দেখে নিন বেড়াদার মন্দির, আপনারা একটু প্রণাম করে নেবেন। আপনারা যদি বেড়াদার মন্দির কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে আপনারা দেখুন। এই যে বেড়াদার মন্দির, বেড়াদার শিব বাবা, আপনারা একটু প্রণাম করে নিন। এই যে আপনার দাদাভাই পুজো দিচ্ছে। বেড়াদার বাইরের দিকটা একটি সরস্বতী ঠাকুর হয়েছে, তাই বাইরে গান বাজছে। এই যে আপনার দাদা ভাই ধূপ দিচ্ছে। এই যে বেড়াদার মন্দিরের উপরের দিকটা, মানে শিব বাবার মাথার উপরের দিকটা। এরপর আপনাদের পুরো মানে আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে শিব বাবার বাইরে যে ইয়াটা আছে, ঠাকুরগুলো আছে, সেই ঠাকুরগুলো দেখে দেখিয়ে নিচ্ছি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে।
এই যে দেখুন বাইরের দিকটা, মানে দুদিকেই অনেক সুন্দর ইয়া করা আছে, খোদাই করা আছে ঠাকুরের। এই যে দেখুন এখানে সমুদ্রের মন্থনের সময় যে ইয়াটা বিষটা পান করছে নীলকণ্ঠদেব, মানে ভোলা মহেশ্বর, সেই দৃশ্যও আছে কিন্তু, আর অনেক কিছুই আছে।
বন্ধুরা দেখুন মন্দির।
আমি আপনাদের বাইরের দিকটা দেখালাম। এরপর দেখুন পুরোহিত মশাই আমাদের পুজোটি করে দিচ্ছে। আপনার দাদা ভাই উপোস করে আছে, তাই আপনার দাদা ভাই পুজোটি দিয়ে দিল। এই যে দেখুন ভিতরের লোকটি। আগেবারে আমি অন্ধকারের মাধ্যমে কিছু দেখাতে পারিনি, অন্ধকার ক্যামেরাটা অন্ধকার হয়ে গেছিলো তাই। বাইরে থেকে আপনার দাদা ভাইয়ের কিছু ছবি তুলে দিচ্ছে অপূর্ব। তারপর ঠাকুরমশাই আপনার দাদা ভাইকে বলল যে বেলপাতাটা আর এই মালাটি নিজে থেকেই নিজের হাতে মানে পরিয়ে দেওয়ার জন্য ঠাকুরকে। তো আপনার দাদা ভাই নিজের হাতে বেলপাতাটি এবং মালাটি ঠাকুরকে পরিয়ে দিল। এরপর নারকেলটি ফাটিয়ে নিজের হাতে বাবার মাথায় দিচ্ছে। এরপর বন্ধুরা আমাদের পুজো করা কম মানে আপনার দাদা ভাইয়ের পুজো করা কমপ্লিট হয়ে গেল। আমরা সবাই ঠাকুর প্রণাম সেরে উঠে আসছি। এই যে আমার ছোটো ভাগনা চলে এসেছে, জানি না কিছু হয়তো কাজ ছিল তাই বেড়াদা মন্দির এসেছে। এরপর আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তো আমরা আবার গাড়িতে উঠবো।
দাও আমাকে প্রসাদ দাও।
না প্রসাদ লাও, নেবেন পাতা। এখন বেড়াদা মন্দিরে পুরো লুকটা, এটা হচ্ছে বাইরের লুকটা। এই যে এটা হচ্ছে বেড়াদার গ্রাম। আর কিছুটা গেলে আমরা বড় ঠাকুরজির ঘর পৌঁছে যাব।
সবাই আমরা একটু হালকা করে নাস্তা করে নিচ্ছি। এই যে আমরা নাস্তা করে বার হয়ে গেলাম, এরপর আমরা গাড়িয়ে উঠবো। দেখুন এখানে একটা সরস্বতী ঠাকুর হয়েছে। এই যে বন্ধুরা, আমাদের ঠাকুরজির ঘর আমরা পৌঁছে গেলাম প্রায়। সেই যে গ্রাম দেখা যাচ্ছে, সেখানে এখনই এখন মুরগ লড়াই হচ্ছে।
এই যে বন্ধুরা, আমরা বড় ঠাকুরজির ঘর পৌঁছে গেছি। এটা হচ্ছে বড় ঠাকুরজির যা। এরপর আমরা যাচ্ছি, এই যে আমার ভাগনা, বড় ভাগনা। এই যে আমরা আমার ঠাকুরজির ঘর পৌঁছে গেছি। এটি হচ্ছে আমার আমার বড় ভাগনার শাশুড়ি। এই যে সবাই বসে আছে।
দেখুন বন্ধুরা, আজকে kundan kumar যে প্রোগ্রামটি হবে তা আমার ঠাকুরজির ঘরের একদম সামনে চলে এলো প্রোগ্রামের বক্স। এই যে এখানে স্টেজ হচ্ছে, বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে।
এই যে বন্ধুরা, এখানে বক্সগুলো ফিটিং করা হচ্ছে। তো আমরা যাচ্ছি এই যে জন্য আজকের এই প্রোগ্রাম, মানে সরস্বতী ঠাকুরের জন্য, সেই সরস্বতী ঠাকুরটিকে দেখতে যাচ্ছি আমরা। এই যে দেখুন কত সুন্দর সরস্বতী হয়েছে এখানে। এই যে দেখুন পুরো সরস্বতী মায়ের লুক। তো দেখুন বন্ধুরা, প্রোগ্রাম দেখার জন্য অনেক লোক এসে পড়েছে, আবার কেউ কেউ বসেও পড়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমি ছাড়ছি।